কি ব্যাপার কি তোমার আজকে এত দেরি হইলো কেন? হ্যাঁ,
আর বলো না, আজকে আমার উপর যে প্রেশারটা গেছে। আচ্ছা এসব পরে হবে, তুমি একটা কাজ করো, আমার জন্য এক কাপ কড়া করে চা বানিয়ে নিয়ে এসো তো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
তোমার কি মনে হয়? হ্যাঁ, আমি কি সারাদিন বাসায় শুয়েছিলাম? হ্যাঁ, সারাদিন বাসায় কত কাজ করতে হয় তুমি জানো? আর যদি খুব চা খাইতে মন চায় তাহলে তোমারটা তুমি নিজে বানায়। কি চা বানাবো, লাল চা নাকি দুধ চা?
লাল চা।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিটের মধ্যে বানায় দিতেছি। এই শোনো, তুমি আজকে আমার একদম সত্যি সত্যি একটা কথা কইবা। তোমার যে অফিসের সামিয়া, ওর সাথে তোমার কি সম্পর্ক?
আরে কি বলতেছে এসব আবল তাবল? আর এসব তোমার কে বলছে?
আমাকে কে বললো না? আমি জানি তুমি আমার ঠকাইতেছো, আমার সাথে তোমার এটা করা একদমই উচিত হয় নাই। তুমি কেমনে পারলা এটা করতে?
আরে এমন কিছুই না, তুমি ভুল বুঝতেছো।
এমন কিছু যদি না হয় তাহলে তুমি যখন অফিসে যাও ও তখন কেন অফিসে যায়? আবার তোমার যখন লাঞ্চ ব্রেক দেয় ওরও কেন তখন লাঞ্চ ব্রেক দেয়? আবার তুমি যখন রাত্রে বাসায় ফিরো তখন কেন ও বাসায় ফিরে? তুমি কেমনে পারলা আমারে ঠকাইতে? তোমার এটা একদমই উচিত হয় নাই।
আজকে আমি জেনেই ছাড়বো। এই তুমি যখন আমার সাথে চব্বিশ ঘন্টা ঝগড়াই করবা, তাহলে আমার সাথে প্রেম করে বিয়ে করছে কেন? দেখে শুনে একটা বিয়ে করতে পারতা।
এই তোমার মাথাটা কি খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, আমি যদি দেখে শুনে বিয়ে করতাম, আমার বাবা মার পছন্দ করা ছেলেকে যদি আমি বিয়ে করতাম, তাহলে তো দিন রাত চব্বিশ ঘন্টা আমার বাবা মার কাছে বিচার যাইতো যে আপনার মেয়ে এটা করছে, আপনার মেয়ে সেটা করছে, আপনার মেয়ে কথা শুনে না, আপনার মেয়ে এটা করে না সেটা করে না, কত কিছু। আমার বাবা মা তো বিচারের ঠেলায় পাগল হয়ে যাইতো। আর এই যে তুমি, তুমি নিজে তোমার মায়ের কাছে পর্যন্ত আমার নামে বদনাম করতা, বুঝছো? কিন্তু এখন এখন তো তুমি তোমার বন্ধুদের কাছেও আমার নামে কিছু বলতে পারবে না, কারণ কিছু বলতে গেলেই বলবে আরো কর প্রেম করে বিয়ে, আরো কর প্রেম করে বিয়ে।
ওরে বাবা, এ তো দেখি একদম প্ল্যানিং করে আসছে।
আরো বলবো কেন প্রেম করে বিয়ে করছি?
না না না, আর জানার দরকার নেই। এই মিম, শুনছো নাকি ঘটনা?
কি হইছে?
আরে পাশের বাসার ভাবি নাকি তার হাজবেন্ডে বিক্রি করে দিয়েছে একটা শাড়ির জন্য।
কি বলো আবল তাবল?
আরে হ্যাঁ, আমি তো বিশ্বাস করি নাই, পরে দেখলাম যে হ্যাঁ ঘটনা সত্যি।
আসলেই?
হ্যাঁ, তুমি কি আমাকে কখনো বিক্রি করে দেবে নাকি?
কি বলতেছো এগুলা ফালতু কথাবার্তা?
তোমার যদি কখনো আমাকে বিক্রি করার ইচ্ছা থাকে, তা তোমার বান্ধবী তিশা আছে না, তার কাছে বিক্রি করো। প্রয়োজনে তোমাকে দুই তিনটা শাড়ি আমি এক্সট্রা কিনে দিব।
তাই না? তাই? হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ তাই।
তাই শোনো, কই যেতেছো?
বাইরে।
বাইরে যেতেছো, ভালো কথা। আসার সময় বাজার করে নিয়ে এসো তো, বাসায় কোনো সবজি নাই।
তো কি সবজি আনবো?
তুমি জানি কি সবজি পছন্দ করো?
আজকে আমার পছন্দ করা সবজি রান্না করবে?
ফুলকপি।
তাহলে ফুলকপি বাদ দিয়া যা যা পাও তাই নিয়ে এসো, কিন্তু খবরদার ফুলকপি যেন না আসে, মনে থাকে যেন। যাও ফুলকপি বাদ দিয়ে যা যা পাও সবকিছু নিয়ে এসো। তাকে আসো কেন, যাও। বুঝলাম না।
আচ্ছা তুমি এটা কি শুরু করছো বলো তো বাচ্চাদের মতো? আমাদের বিয়ে হয়েছে আজ পাঁচটা বছর হয়েছে, এখনো তুমি আমাকে বিশ্বাস করতে পারো নাই? হুম, তুমি এখন সেই বাচ্চাদের মতো ব্যবহার করতেছো?
আরে কি হইছেটা কি সেটা তো আগে বলো, কি হইছে? আলতু ফালতু কথা বলতেছো খালি।
তুমি তোমার ফেক আইডি নিশিকন্যা থেকে আমাকে কি বলছো? হুম, বলছো তোমার বউ একটা শাকচুন্নি, তুমি ওকে ছেড়ে দাও, তুমি আমাকে বিয়ে করো। এটা কোনো কথা? এই বাচ্চাদের মতো ব্যবহার কি তোমার যাবে না?
ফেক আইডি তাও আবার আমার? এই তোমার কি মনে হয়? হ্যাঁ কি মনে হয় তোমার, আমি কি সারাদিন বাসায় শুয়ে বসে থাকি? আমার কোনো কাজ নাই? আরে বাসায় একশোটা কাজ থাকে, এই কাজ করতে করতে আমি তো একটু রেস্ট নিব সেই সময়টা পর্যন্ত পাই না, তাইলে আমি আবার কখন ফেক আইডি খুলে আমি আবার তোমাকে মেসেজ দিব? হ্যাঁ আর কি উল্টাপাল্টা কাজ কথাবার্তা বলতেছো, পাগল টাগল হইছো তুমি? বুঝি না আসলে, আমার কি খাইয়া দাওয়ার কোনো কাজ নাই? আমি তোমাকে মেসেজ দিলে ফেক আইডি থেকে কেন দিব? দিব আমার আসল আইডি থেকে। আচ্ছা তুমি কি জানি আইডির নাম বললা?
নিশিকন্যা।
নিশি কন্যা না কি দিনের কন্যা রাতের কন্যা বুঝি না আমি আসলে এগুলি। তোমারে মানুষ ফেক আইডি থেকে মেসেজ করলে তুমি সেই মেসেজের রিপ্লাই দিবা কেন? হ্যাঁ
আরে মেসেজটা সামনে চলে আসছে এই জন্য দেখলাম আর কি।
তোমারে দিনে মানুষ একশোটা মেসেজ করবে, সেজন্য তুমি সব একশোটা মেসেজের রিপ্লাই দিবা?
তাহলে এটা কি তোমার আইডি না?
আরে না, বলতেছে আমার আইডি না, আমার আইডি হলে তো আমি তোমারে বলতামই। আর আমার খাইয়া দায়া কাজ না, আমি ফেক আইডি খুলে তোমার মেসেজ দিব?
কসম খাও।
কসম সত্যি বলতেছে এটা আমার আইডি না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তুমি এই নিশিকন্যারে কি কইছো? কি কইছো? হুম, যে হ আমার বউ শাকচুন্নি, আমি ওরা ছাইরা দিমু, তুমি আমারে কবে বিয়ে করবা? হ্যাঁ বিয়ে করবা তুমি? তুমি বিয়ে করবা? খুব বিয়ে করার শখ, খুব বিয়ে করার শখ।
তুমি না বলছো এটা তোমার আইডি না?
এই আমারে কি তোর পাগল মনে হয়? আমি কি পাগল? আমি বইলা দিমু যে হয় এটা আমার ফেক আইডি, তারপর তুমি টোপ না গেলো। হ্যাঁ আমি তো দেখতেছিলাম যে তুমি আসলে কি করো, আমি তো জানতাম যে তুমি এরকম একটা কাজই করবা। আমি তো এটা দেখতে চাইতেছিলাম যে তুমি আসলে কত দূর পর্যন্ত যাইতে পারো, তুমি কি আদৌ আমার টোপ গিলো কিনা, আমি তো আগেই জানতাম। খুব বিয়ে করার শখ না? খুব শখ। আমি বলি এমনি এমনি রাগ করি। আমার আমার এই বাড়িতে আমার কথার কোনো দাম আছে? আমার কথা কেউ শোনে? হ্যাঁ আমার কথার কোনো ভ্যালু আছে? আমি আসলে বুঝি না যে আমি এখনো পর্যন্ত এই বাড়িতে কেন আছি। আমার তো আসলে এখানে
মিম,
কি হইছে?
আচ্ছা তোমাকে আমি প্রতি মাসে হাত খরচের জন্য টাকা দিই, তোমার যা লাগে আমি এনে দিই, তারপরে যে তুমি দুই হাজার টাকা নিলা, বললা যে দুদিন পরে দিচ্ছি, কই দাও, আমার কাছে টাকা নেই, আমার টাকা লাগবে।
হুম দাও দাও। বলতেছে কি এক হাজার টাকা মাফ করে দাও, আর এক হাজার টাকা আমি দিতে পারবো না। হুম হাসবাই তো, নগদে যে টাকাটা দিয়ে দিলাম।
মিম, তোমার কখন থেকে আমি ডাকতেছি, শোনো না তুমি। আর তুমি এটা কি খাইতেছো? হ্যাঁ,
আমি খাই না তো, আসলে হয়েছে কি আমি একটু নুডলস রান্না করলাম, তো আমি হচ্ছে এটা তোমাকে দিতে আসছিলাম, আমি ভাবছি তুমি এই রুমে, তারপর এসে দেখি তুমি নাই, তা ভাবলাম যে একটু লবণ চেক করে দেখি যে লবণ হয়েছে নাকি।
লবণ টেস্ট করা লাগবে না তোমার, তুমি তো শেষ করে ফেলাইছো। তুমি নিয়ে যাও, আবার নিয়ে এসো।
আর নাই।
তোমারটা কই?
আসলে হয়েছে কি আমারটা আমি খাইয়া তারপরে তোমাকে দিতে আসছিলাম, তারপরে এসে দেখি যে তুমি নাই, পরে ভাবলাম যে তোমারটা থেকে একটু খাই।
ও তোমারটা খাওয়া শেষ, তার মানে তোমারটা খাওয়া শেষ হওয়ার পর তুমি আমার এটা দিতে আসছো। তা নাও, খাও, নাও নাও।
না থাক, তুমিই খাও।
দিতাম মনে হয়,
আচ্ছা আমার একটা কথা বলো তো, এই যে তোমরা ছেলেরা কথায় কথায় তো রাগ করো কেন? হ্যাঁ আছে?
কারণ আমাদের আছে।
কি আছে? এই কি আছে তোমাদের বলো? আছে বইলা শেষ, কি আছে সেটা বলবা না? বলো কি আছে। এই যে এখন কথা বলতেছো না, ভাল লাগে বলো, বলো কি আছে? দে তেরি, ভাল লাগে।